তো ওই অবোধের অবোধ মানুষের বউ কোনো চালাক হয়, এরা আল্লাহরই বিধান। যত স্বামী অবোধ আছে ওর বউ কোনো চালাক। দেখা আমার এই ভাইয়ের বাড়ি ভাত খানো, এনামুল ভাইয়ের বাড়ি, আমি তো মনে করল যে এনামুল ভাই যদি যেন অবোধ হয় ওর বউ খুব চালাক, ই যদি ছয় মাস যায় অন্য কাছে থাকে এর বাইরে ই চালাকের পারবি, সেই মরদ আমি দেখব না। একটা মেয়ে মানুষের মাথার চুল তিন হাত লম্বা, মাথা হচ্ছে উকুন, তারপর হচ্ছে খুকসি, না উকসি কয়, উকসি, আর হচ্ছে চুলকানি মাথার চুলের মধ্যে।
আছে
ওই স্বামীটা এতই দামি দামি সাবান মাথার ব্যবহার করছে, শ্যাম্পু দিচ্ছে, চিকিৎসা করছে, ওষুধ খেলেছে, পাঁচ লাখ টাকা ফুরেছে, মাথার উকুন ভালো হয়নি, কুকসি ভালো হয়নি, চুলকানিও ভালো হয়নি। শেষ পর্যন্ত সব ছেড়ে দিয়ে বউ তাই চিন্তা করে পড়ে গেছে। এর মধ্যে একটা অশিক্ষিত জামাই ছিল, ওই ওই যার বউয়ের অসুখ, ই হচ্ছে ফুবা শ্বশুর, ওই ওই মূর্খ মানুষের। উই খবর পা ফুবু শরীর দেখতে পাচ্ছে, করছে ফুবা ফুবুর বলে অসুখ তে কি করছে বা কোষ না, সাবান নয়শো টাকা তারপর সাবান ডাক্তার দিয়েছে, তাও আমি খুকসি তারা বের পারিনি। মূর্খ মানুষ ওখানে এসে করছে ফুবা আমি একটা ওষুধ দেবো ফুবা, মাত্র পাঁচ টাকা লাগবে। তখন করছে ইয়া পাঁচ লাখ ফুরেছি, তুই পাঁচ টাকা দিয়ে কী কর, তোর মাথা ঠিক আছে? করছে ফুবা আপনি খালি দেন পাঁচটা টাকা দেন, যদি ভালো না হয় পাঁচশো টাকা ফেরত দেবো। তখন ওই ফুবু করছে, ফুবু শরীর করছে দাও না গে, মুঠি তো ফুরেছ, পাঁচ টাকা দাও দিলে কি হবে দাও। দেশে ওই যায় পুনুট বাজারের থেকে পাঁচ টাকা দিয়ে বেলেট কিনে যাচ্ছে, কিনে যাচ্ছে বেলেট, বেলেট নিয়ে এসে ফুবা শ্বশুর কথা, ফুবা আমার এই ফুবু শরীর মাথা না পানি দিয়ে ভিজে মোটটা চুল দশ মিনিটের মধ্যে কামে ফেলতেন তো। যখন কামাছে উকুন হারাছে, তারপরে উকসি হারাছে, তারপর চুলকানি যাইছিল মোট শেষ। ফুবু শরীর করছে বা তুই বাঁচালু বা, আমি করছে এটা যদি আরো চার মাস আগে আপনি করলেন হিনি, একদিন চুল আরো দেড় হাত হলো নি। কথা কর। আপনার স্ত্রীর মাথা হচ্ছে উকুন, খুকসি, চুলকানি, ওষুধ দিয়ে ছাড়লো না, কত ওষুধ ব্যবহার করছেন, কথা ঠিক কিনা? তে আমাদের বাংলাদেশের একটা মাথা আছে, সেই মাথার নাম কি? সে সকলে খবর পারেন না। বাংলাদেশের মাথার নাম কি? সংসদ। ওই সংসদে কোরআনের আইন চালু না থাকলে কি কি ব্যারাম হয়, সব বক্তৃতা সাইদির থেকে শুরু করে বাংলাদেশের মোট বক্তা, ইমাম, খতিব দিয়ে দিয়ে কোনো মলমে কাজ হয়নি, কোনো সাবানে কাজ হয়নি।
হয়নি।
হ্যাঁ কত টাকা। তাহলে এই মাথা কামালে যদি উকুন চলে যায়, খুকসি চলে যায়, তারপর চুলকানি ভালো হয়ে যায়, তাহলে বাংলাদেশের ওই মাথার থেকে ওটাও কামাল লাগবি।
ওটা এইবার কামান লাগবি, একবার দুই হাত দিয়ে কামিয়ে নেমে ফেলে দেওয়া লাগবি। হ্যাঁ কথা কর, কারা কারা ওই মাথা কামাবেন দু হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। এইখানে বক্তৃতা যদি বাড়িতে যায় অসুবিধা আছে? ওষুধ এটাই, এগুলো হচ্ছে অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক ওষুধ ছাড়া জটিল রোগ ভালো হতে পারে না। হ্যাঁ কথা বল। সিবিটের কাম বাদেনি, সিবিট বিটুর কাম বাদেনি, এগুলো ব্যারাম সারা। কি ওই যে মরদ কোল্ড স্টোরের চাকরি করে, আমরা আজকে তিরিশ বছর আগে আলু লাগাচ্ছি, ওই আলু বাঁচা গাছের থুচি, ওটি খাড়া হয়ে উঠছে, আলু শুকিয়ে ঘুষড়ি লাগিছে, ওই ট্যাঁকালা লাগাচ্ছি, মাটির ভরে ট্যাঁক ভেঙে গেছে। আট দিন পর সিঁচিছি, পানি খায়া চুষে উই যখন পেপো হাতে নতুন ট্যাঁক বাড়াচ্ছে, গাছ উঠতে উঠতে দেড় মাস। কিন্তু এখন কি তাই? ওই কোল্ড স্টোর দিয়ে আলু থতে আর্দ্রতা দিয়ে ওর জীবনী শক্তি তাজা রেখেছে, কোনো লুসা লাগেনি, শুকে যায়নি। যার কারণে স্টিক আলু নয়টা চোখ, সাতটা চোখ, ছয়টা চোখ। কে বুদ্ধি দিল যে আলুর জীবনী শক্তি এত তাজা, এক কাটে অপারেশন করে চোখ লাগালে আলুর গাছ হবে? চোখ লাগা কাটে কাটে লাগিয়ে গোস্ত বেশিছে হোটেলও। এ ঠিক লতে কি? হ্যাঁ কত কর। তাহলে আপনার কি জীবনে চিন্তা করছিলেন এই চোখ কাটে লাগালে এই আলু হবে? শুকানে আলু লাগাচ্ছি, পনেরো দিন পর পানি সেচার পনেরো দিন পর আলু ভিজে তাজা হয়ে গেছে, একবার আছে। আর এখন কি তাই? লাগানোর সাথে সাথেই সেচা দিতে দেরি, আঙ্গুলের লাগান মোটা হয়ে মেয়ের গাছ বাড়ায়, পাতা হচ্ছে মনে হয় কফির পাতা। কারণ কি? ওর জীবনী শক্তি তরুতাজা আছে। তে আপনারা মনে করবেন না যে ইমান আনিছি আর লোক করে আমাকে কাল্লা জান্নাত দিবি, তা নয়। ওই আলুর মতো কোল্ড স্টোরেজ আলু তুলে যেরকম জীবনী শক্তি বেঁচে থাকে, ওই রকম আপনাকে সব সময় আল্লাহর কোরআনের কথা, কোরআনের আওয়াজ আপনার অন্তরে লালন করতে হবে, যাতে আপনার জীবনী শক্তির কোনো দুর্বলতা না আসে।
এত বক্তৃতা কেন? আমাদের এই জীবনী শক্তি কেন নষ্ট হয়ে যাচ্ছে? বছরে একবার শোভা, এই এগারো মাস এগারো মাস উনত্রিশ দিন আমাদের আর শোভা নেই। এই কয়দিনে কি শুকিয়ে শেষ? কথা কয়, তা আমাকে দোষ। প্রতিদিন কোরআনের কথা পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ প্রসেস করে দিয়েছে, সাত দিনের অন্তর জুম্মাত যাও, তুমি কোরআনের কথা শোনো, বছর অন্তর সবার যাও, কোরআনের কথা শোনো, মেরাজের মিলে ধবি ওটি দেয় শোনো, তুমি বরাতের মিলে ধবি শোনো, ইফতার মাহফিল হবি শোনো, এতেকাফ হবি শোনো। এইভাবে পুরো পুরো বছর পুরা জীবন আপনাকে কোরআনের জ্ঞান ওই কোল্ড স্টোরের মতো আপনার অন্তরে ধারণ করবেন। আপনার ইমানের জীবনী শক্তি এক তিল পরিমাণ শুকাবে না। আপনার এই কাজটা করতে হবে। আমরা যারা বক্তৃতা দিই, আমাকে বাড়িতে পড়াশোনা করা লাগে ভাই, অকজিবে এসে মানুষের সাথে বক্তৃতা করা যায় না। যারা না পড়ে বক্তৃতা করে ওরা পড়ে না, ওরা ক্যাসেট শোনে, ক্যাসেট বক্তারা। কিরে আনসারে, ওরা ক্যাসেট বক্তা, ওরা ক্যাসেট শুনে শুনে ওই হাফিজার দিকে টান দিছে, উইওটি টান দেয়, যদি না মিলে আবার ব্যাগ হয়ে যায়, আবার টান দেয়। কেউ করছে গরিবের বজলু, কেউ করছে গরিবের কুয়াকাটা। আজিস নে গায়ে মেলা তো নকল করছে, আয় আমার দেশ নকল করতো, তোর বাপ যদি পারে একশো কোটি টাকা তোকে দিয়ে দিলাম। আমাকে বাংলাদেশে তখন হয়ে গেছে কি, একটা মানুষের একটা গায়ে আছে, দুই ভাই, তো বাপ মরে গেছে, করছে ভাই দুই ভাই আমরা গাই বাঁচাইলি রে, তো চালাক যায় তাই করছে ভাই বাঁচাইলি, তখন ওই অবোধ করছে বাঁচাইলি ভাই, ওই মন করছে মধ্যে দিয়ে কাটিয়ে ওক অর্ধেক দিবি ওই অর্ধেক নিবি, তে না তা করে গরুর আবার দুধ হয়, করছে ভাই তুই আগের মুড়ালি আর আমি পাশের মুড়ে নেবো।
হ্যাঁ। হ্যাঁ, কি লাগালে
ওই পাগল দৈনিক দুই বেলা চার বস্তা করে ঘাস কাটে কাটে ওর পাওত ঘাও হয়ে গেছে, ওই খিলায় আর ওই বিকেল করে দুয়ে দুয়ে খায়।
বাহ,
তো ওই অবোধের অবোধ মানুষের বউ কোনো চালাক হয়, এরা আল্লাহরই বিধান। যত স্বামী অবোধ আছে ওর বউ কোনো চালাক। দেখা আমার এই ভাইয়ের বাড়ি ভাত খানো, এনামুল ভাইয়ের বাড়ি, আমি তো মনে করল যে এনামুল ভাই যদি যেন অবোধ হয় ওর বউ খুব চালাক, ই যদি ছয় মাস যায় অন্য কাছে থাকে এর বাইরে চালাকের বাইরে, সেই মরদ আমি দেখব।
তো ইনকা ওই ইনকা ওই অবদের বউ চালাক, ওই বউ কোন আত্মীয় করছে, আচ্ছা তুমি কি মাথা ঠিক আছে তোমার? কে তো তুমি নেছো গরু মাঠে, তুমি গরু ঘাস কেটে কিলে তোর পা পচে গেল, উই খালি দৈনিক দুধ দিয়ে দিয়ে খায়, তো তোমার লাভ কি? তুমি এক কাম করো, অকবে কাল যে গরু তো বাটুচু, আমার কাটে অর্ধেক দি, আমি গরু খিলামো, গরুর লাভ তার যা আছে আমি পামো। তখন ওই করছে সর্বনাশ, তাহলে কাটে লিবার চাচ্ছে, তারপরে গরু তো থাকবে না, তাহলে আমার তো দুধ বন্ধ। তখন ওই বদমাশ করছে কি, করছে ভাই তোকে এক কেজি দেবো, আমি এক কেজি খাবো। কথা কর। আমাদের দেশের আমাদের দেশের এই নেতা যারা ভোট পায়, এরা প্রতি টার্মে ভোট পায় পায়, জনগণ ভোট দেয়, আর ওরা দুধ দিয়ে দিয়ে খায়। কথা কয় না কেন? হ্যাঁ কথা কর। এবার গরু বাটে নেবো, কারণ আল্লাহ বাটার কথা কোরআনে কছে, সূরা ইয়াসিনে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষগুলিকে ঘোষণা দিয়ে বলবেন, ও আমার বান্দা বান্দিরা, আজকে হাসরের ময়দানে নেককারের কাছ থেকে বদকারেরা আলাদা হইয়া যাও। যেহেতু কিয়ামতের দিন আলাদা হওয়া লাগবে, দুনাতি আলাদা হব। কথা কোন টাকা? তাহলে এই কথাগুলো এই জন্যই বললাম, আমাদের আগামী দিনে আমাদের আগামী দিনে এই জুলুমতন্ত্র আর এই অত্যাচার নির্যাতন থেকে যদি বাঁচতে চায়, আল্লাহর ইসলামের বিকল্প কোনো পথ নাই। কথা কোন না জোরে? আছে পথ আছে? আমরা ইসলাম কায়েম করতে চাই। ইসলাম জীবন ব্যবস্থা এটা কায়েম হলে পৃথিবীতে কোনো মানুষের অশান্তি হবে না। আমরা ক্ষমতায় যাব না, ইসলামকে ক্ষমতায় বসাবো। ভাইরা আমার, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী চল্লিশ বছরের নবুয়ত পালেন। এরপরে বারো বছর চলে গেল। চল্লিশ আর বারো কত হয়? বাহান্ন বছর। বাহান্ন বছর নবুয়তের নবীর বয়স। বারো বছর পর আল্লাহ তাআলা জিব্রাইলকে বলেন, জিব্রাইল যাও আমার হাবিবকে মেরাজে নিয়ে আসো, আমি কিছু কাজ দেব, এই কাজগুলি আমার রসুল দুনিয়ায় করবেন। এই কাজ করতে গেলে পৃথিবীতে শান্তি কায়েম হবে, নচেত শান্তি কায়েম হবে না। আর এই শান্তি কায়েমের জন্য যোগ্য লোক তৈরি করতে হবে। আর এই যোগ্য লোক তৈরি করার জন্য নামাজের বিকল্প কোনো পথ নাই। তাহলে বলুন তো, বাংলাদেশে এত বক্তব্য, এত ওয়াজ, এত তাফসির, তারপরে বলুন তো বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? কে কৃষক বেনামাজি বেশি? এই যে ওয়াজ, না, নামাজ তো সরকার ছাড়া কায়েম হবে না। এটা এক্ষুনি কোনো কি আপনার নামাজ সরকার ছাড়া কায়েম হবে না। এই জন্য নামাজের কোনো উন্নতি নাই। সরকার যে আইন করে, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হলো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করবে বেতের সহ ছয় ওয়াক্ত নামাজের জরিমানা দেওয়া লাগবে, প্রতি ওয়াক্তে ফেতরা পরিমাণ সত্তর টাকা। তাহলে ছয় ওয়াক্তে ছয় হাতে তিনশো, ছয় কুড়ি একশো বিশ, এই চারশো বিশ টাকা জরিমানা দিতে হবে তোমাকে প্রতিদিন। আর আড়াই ঘন্টা করে হাজুত এক ওয়াক্তের জন্যে। ওই সময় পাচ্ছে চব্বিশ ঘন্টা, তার মধ্যে পনেরো ঘন্টা গেল হাজুত, আর চারশো বিশ টাকা গেল জরিমানা। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা আগামীকাল থেকে নামাজ কাজা করবে, সকাল আটটার মধ্যে কালাই থানার ওসির কাছে এই তালিকা দিয়ে আসো, আজান লাগবে না। মুয়াজ্জিন ছুটি দিয়ে চলে যাবি, ডাকাই লাগবে না। ওই খালি তিনটার সময় উঠে কবি, বাবা ওঠে রে, জুম্মার যাব না, আইন হচ্ছে রে, জেলখানা তোটা লাগবি। তাছাড়া পৌনে চারটায় অজু করে মুয়াজ্জিনক ডেকে নিয়ে জুম্মার যাবি। কারণ যাই নাম দিবার কথা যা সরকার, ও কি ওর সাথে মিল না দিলে ওর নাম তো দিয়ে দিই পরের দিন। মুয়াজ্জিনক ডাকিয়ে তুলে কবি চ কে এত রাত্রের গে, চলো জুম্মাত বসে থাকবো। দেখুন, এই আইন দিয়ে এই আইন দিয়ে রসুলুল্লাহ মক্কা মদিনার নামাজ কায়েম করছিল। সেই জন্য ইসলামী রাষ্ট্র করেছে। নবী ইসলামী রাষ্ট্র ছাড়া এক ঘন্টা মদিনাত বাঁচতে চান নাই, কথা ঠিক কিনা? আগে মসজিদে নববী তৈরি করার আগে ইসলামী রাষ্ট্র ঘোষণা দিয়েছে মদিনার। ইসলামী রাষ্ট্র ছাড়া নিরানব্বই পার্সেন্ট ইমান নিয়ে বাঁচা যায় না। আল্লাহর আইন দরকার। যত সরকার এসেছে পৃথিবীতে।